একটা খবর কি জানেন যে ভারত যে বাংলাদেশের চিকিৎসা বন্ধ করে দিছে, বাংলাদেশের কোনো মানুষের চিকিৎসা করবে না, এরা ভিসা বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে
ওইটা তো ভাই শুনি, মাইসের কাছে শুনি শুনি এটা খালি না, আমরা তো স্বাক্ষর করে যাইতাম দেখতাম
না, ওরা বন্ধ করছে আর কি। তো ভারতের লোকজন আপনার কেমন মনে হয়, ওদেরকে কেমন মনে হয়?
না। আমরা তো জানি যে ভালোই, আমরা টাকার যেমন দেখতে পারি না, যাইতে পারি না।
ওরা ওরা তো ওই যে বর্ডারে আমাদের মানুষজনের গুলি ঠুলি করে দেয়, মাঝে মধ্যেই ঝুলাই রেখে দেয়, এটা তো জানেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো শুনি।
তো এটা কি ভালো কাজ?
আগে ময় মুরব্বীরা বলতে বলছে, আমরা এখন আমরা শুনি যে ভারতে গেলে গুলি করে, সরাসরি গুলি করে।
তো এটা কি ভালো কাজ, মানুষের কাজ?
না, এটা তো মানুষের কাজ
কিন্তু বাংলাদেশের মানুষ তো ওদেরকে আক্রমণ করে না বর্ডারে।
না,
বাংলাদেশের যে বিডিআর আছে এরা তো এগুলা করে না।
না ওরা তো আক্রমণ করতে পারবে না।
হুম, তাহলে ওরা হচ্ছে আমাদেরকে নিরীহ মনে করে, নিরীহ মনে করে যা খুশি তাই করে।
হ্যাঁ, আমাদেরকে নিরীহ মনে করে ওরা,
তা আমরা কি নিরীহ?
নিরীহ তো কে নিরীহ না আমরা?
কেমনে? আমরা নিজেদের দেশ দেশ স্বাধীন করছে আমরা।
আমাদের নিজেদের দেশ, দেশ স্বাধীন করছে আমরা, ছাত্রলীগের পোলাপান দেশ স্বাধীন করছে।
হ্যাঁ হ্যাঁ
এটা ধরতে গেলে আমরাই আঙ্গেরি পোলাপান, আঙ্গেরি ভাই বেড়াদার সবাই।
হ্যাঁ।
ওখানে এটা তো বাইরের রাষ্ট্র তো আর এটা বোঝে না,
না, তাহলে ওরা এখানে হস্তক্ষেপ করবে কেন, দাদাগিরি করবে কেন ভারত?
আর সেটা তারাই বোঝে, তারাই।
তাহলে তো ওরা ভালো না। ধরেন আমরা আপনার সংসারে গিয়ে যদি আমি হাত ঢুকাই বা আমার ঢুকাই, তাহলে এটা কি খারাপ হইব না ভালো হইব? অবশ্যই খারাপ।
এটা তো অবশ্যই খারাপ হবে,
তো ভারত তো এটাই করে।
এটা অবশ্যই খারাপ হবে।
ওরা বাংলা ওরা ভারত থেকে ওদের চাল ডাল এগুলো সব বন্ধ করে দিবে, বাংলাদেশ আসতে দিবে না।
হ্যাঁ, এই যে পেঁয়াজ, ভারতে পেঁয়াজ আসতো, পেঁয়াজ বন্ধ করে দিছে।
হুম হুম।
পেঁয়াজ খাওয়া লাগে একশো তিরিশ টাকা কেজি। আলু জীবনে জ্বরে মায়ের বেতন জন্ম মায়ের দেখি নাই যে আশি টাকা একশো বিশ টাকা কেজি আলু।
পেঁয়াজের পাঁচ টাকা দশ টাকা এরকম ছিল আগে,
হ্যাঁ, এরকমই ছিল, পাঁচটা দশটা ছিল। আর হে আলু এখন দেখতাছি একশো বিশ টাকা আশি টাকা নিচে পাওয়া যায় না।
পঁচাত্তর টাকা। আলুর দাম তো শেখ হাসিনাই বাড়াইতে হয়ে গেছে ওই সময় ষাট টাকা সত্তর টাকা,
তখন তো শেখ হাসিনা যখন গেছে তখন তো ছিল ষাট টাকা।
দশ টাকার আলু ষাট টাকা করছে। হুম,
হ্যাঁ, ষাট টাকা ছিল। এখন তো আবার এই নতুন যেটা নামছে এটা তো একশো বিশ টাকার চাই বাজারে,
চারশো টাকা করে বিক্রি হয়েছে কই নাকি।
একশো বিশ টাকা করে চাই বাজারে।
মানে অগর ডলাডলি মাঝখান থেকে আপনার আমার আমাদের মতো সাধারণ মানুষের হচ্ছে জীবন যা যায় অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো হয়েছে
এবার যদি নির্বাচন দেয় তাহলে ভোট দিতে যাবেন?
ভাই।
হুম
মনে তো চাই ভোট দিতে যাই, কিন্তু যাই তো ভাই লাভ নেই।
হুম। বিগতবার বিগতবার কি ভোট দিতে পারেন নাই?
এই যে যে ভোটটা নির্বাচন গেল, কেন্দ্রে, হ্যাঁ কেন্দ্রে গেছি, যায় দেই লোকই নেই ভোট দিমু কারে।
গতবার? হ্যাঁ। কে লোক নাই কেন?
আমার ভোট দিয়ে দিছে,
নৌকা মার্কা দিয়ে দিছে।
হ্যাঁ লোক আমার কাছে দিয়ে দিছে, আমি কই দিছে এখন হেডে হারাই দিলে।
এটা কই দিছে এটা হারে কইতে পারবো না।
না, এইবার যদি এই সরকার যদি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দেয়, মানে আপনার ভোট আপনি দিতে পারবেন, আপনার ভোট কেউ দিতে পারবে না, তাহলে কি কেন্দ্রে যে ভোট দিবেন?
আমাদের এলাকায় আমাদের বয়সে যে আমরা যে ভোট গুলা দিছি, যে ভোটাভুটি গুলো দেখলাম, আপনার সকাল দেখা যায় শুরু হয়, বিকাল পাঁচটা পর্যন্ত খালি ভোটই কাউন্ট হয়।
ভোট মানুষ আর মানুষ, মানে একটা উৎসব উৎসব আনন্দ, মানে কি
হ্যাঁ, মানুষ আর মানুষ, হ্যাঁ একটা উৎসব আনন্দ। আর ওহন এবার এই নির্বাচনে কেন্দ্রে গেছি, লোকই নেই,
ভয়ে আসে না।
হ্যাঁ বই লোকই আসে না। আর আমাদের এলাকায় যে কেন্দ্রটায়, ওই কেন্দ্রটায় আমরা মায়ের বার্তন জন্মেরা দেখছি, আমলিগে ভোট পাইলে পঞ্চাশটা ষাটটা ভোট পায়।
হুম।
আমরা দাদের ওই কেন্দ্রে চার হাজার নেই, সাড়ে চার হাজার ভোট।
আচ্ছা, এর মধ্যে মাত্র চারশো পাঁচশো ভোট, আটশো ভোট,
হ্যাঁ, এর মধ্যে মনে করেন যে খুব পাইলে আশি নব্বই, হ্যাঁ এর উপর ভোট পায় না।
নব্বই না মাত্র, বাকি ভোট কারা পায়?
আর বাকি ভোট খালি মনে করেন যে এই জাতীয় পার্টি, আর বেশিরভাগ দিচ্ছে বিএনপি।
আহ, জাতীয়, আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশে বাড়ি হলো জামালপুর ডিস্ট্রিক্ট।
জামালপুরে না?
হ্যাঁ,
তো জাতীয় পার্টি, উনি ওকে তো জাতীয় বেইমান বলা হয় এরশাদকে, ওর কারণেই তো নাকি,
ও তো ধরে ওর ধরে গেলে তো ওটাই তাই, কারণ ও তো জাতির সাথে বেইমানি করছে।
তাই না? ঠিক, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।